আটঘরিয়া থানা ও পৌর কেন্দ্রিক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আটঘরিয়া থানা আহ্বায়ক কমিটির শ্রদ্ধাভাজন আহ্বায়ক জনাব আতাউর রহমান রানা, পৌর শাখার সভাপতি জনাব আজহার আলী খান, সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস সহ আমার আটঘরিয়া থানা বিএনপি এবং পৌর বিএনপি ও তার অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সর্বপ্রথমে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, গত পনেরোই মের ঘটনা আপনারা সবাই নিজ চোখে দেখেছেন। এই দেবোত্তরের শান্তপ্রিয় মানুষ, শান্তপ্রিয় দোকানদার ভাইরা, শান্তপ্রিয় এলাকার মানুষ সবাই দেখেছেন সেদিন এই জঙ্গি সংগঠন এই জামাত শিবিরের তাণ্ডবে দেবোত্তরের মাটিতে সেদিন কি রণক্ষেত্র তৈরি হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমি বক্তব্য দিতে চাই না, আমি শুধু একটি গল্প করতে চাই। আপনারা সবাই মন দিয়ে গল্পটি শুনবেন। একটা প্রধানের বাড়িতে তার বৈঠকখানায় একটা সালিশ হচ্ছে, সেখানে অনেক শান্তপ্রিয় সম্মানী সম্ভ্রান্ত পরিবারের লোকজন প্রধানরা আছেন, কিন্তু ওখানে দেখা গেল যে ওই সালিশের প্রধানের ছেলে সন্তানরা এত খারাপ চরিত্রের, শেষে এসে ওনারা তাদের ব্যবহারে অতিষ্ঠ হয়ে গেছে। শেষে এসে একটা ছেলে গাছে উঠে ওখানে পেশাব করছেন, অর্থাৎ মুতে দিয়েছেন গাছে উঠে। তো সাধারণ মানুষজন বলতেছেন, পরামানিক সাহেব, আপনার এতগুলা ছেলে পেলে এত খারাপ, আপনার ছেলে ভালো কোনটা? তো বললো যে ভাই, আমার ছেলে ভালো, যেটা গাছে উঠে মুতে গেল ওইটাই ভালো। তা আপনারা বিগত দিনে দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের আটঘরিয়া থানার আমির, আমিরের বাংলা শব্দ হয়তো প্রধান হবে, তাই না, বা পরামানিক হয়। তো আটঘরিয়া থানার আমির আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা ছেলেকে কিভাবে ছুরিকাঘাত করে তাকে রক্তাক্ত জখম করলো তাদের লোকজন দিয়ে। পরের দিন আমরা কি দেখলাম? আপনার আটঘরিয়ার মানুষ কি দেখলো, সারা বাংলাদেশের মানুষ কি দেখলো? এই বাংলাদেশের পাবনা জেলার যিনি আমির, উনি মৌলানা আবু তালেব সাহেব, উনি এসে মুসলমান, আমাদের বংশধর মুসলমান, আমাদের আদি পিতা মা বাবা আদম এবং মা হাওয়া, সেদিন উনি ওই জায়গায় মিথ্যা অপবাদ আমাদের দিয়ে গেলেন যে আমরা কোরআন শরীফ পুড়িয়েছি, আমরা গুলি বর্ষণ করেছি। দেবীত্তরের সাধারণ মানুষ কিন্তু দেখেছেন, সেটাও উনি বলে গেলেন। তারপরে আমরা কি দেখলাম, আবু তালেব মন্ডল চলে গেলেন। তারপরে আসলেন মৌলানা জহুরুল ইসলাম সাহেব, উনি পাবনা জেলার নায়েবে আমির। উনি এসে উনি কিন্তু একটা সময় এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল দলের উপজেলায় আমাদের ভোটে উনি চেয়ারম্যান হয়েছিলেন। উনি আমরা অভিভাবক মনে করতাম। উনি এসে কি দেখলাম, উনি এসে বক্তব্য দিয়ে এই সন্ত্রাসী নকিবুল্লাহ, এই সন্ত্রাসী জামাত শিবির, এই সন্ত্রাসী আমিরুলদেরকে পাশে পাশে নিয়ে উনি সাধারণ মানুষের কাছে ক্ষমা চাওয়া তো দূরের কথা, উনি বললেন ওনাদের দিকে চোখ দিলে নাকি চোখ উপড়ে ফেলবেন, তাই বলেন নাই? মৌলানা জহুরুল ভাই, আটঘরিয়ার সাধারণ মানুষ আপনাকে শ্রদ্ধা করত। আমাদের বিবেক ছিল আপনি এসে এখানে যে ভুল বোঝাবুঝি হয়েছিল আপনি একটি সুন্দর সমাধানের জন্য অভিভাবক হিসেবে বক্তব্য রাখবেন। কিন্তু আমরা কি দেখতে পেলাম, এই সন্ত্রাসীদের লালন করার প্রধান নেতা হচ্ছে মৌলানা জহুরুল ইসলাম। তাই আমি গল্পটি বললাম, তাই আমি গল্পটি বললাম যে দলের, আমি এই জন্য এই গল্পটি বললাম যে যে অভিভাবকের সবচাইতে ভালো ছেলে গাছে উঠে মুখে, সেই প্রধানের সন্তান কখনো ভালো হতে পারে না। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের জামাত ইসলাম বলা ঠিক হবে না। এই জামাতের কোন জঙ্গি সাংগঠনিক জামাতের কোন সদস্যই ভালো কথা বলতে পারে না। মৌলানা জহুরুল ভাই, আপনাকে আমরা ভোট দিয়েছিলাম, আপনি সেদিনকে আপনি বলেন কোথায় কোথায় ফ্যাসিস্ট সরকারের কথা বলেন। আমরা কিন্তু ফ্যাসিস্ট সরকারের আমলে বিগত সতেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি নির্বাচনে অংশগ্রহণ করেন নাই। আপনাদের মতো যারা পরগাছা, যারা পরের উপর নির্ভর করে রাজনীতি করেন, বিগত দিনে জাতীয় পার্টির সাথে রাজনীতি করেছেন, আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছেন, বিএনপির সাথে চার দলীয় জোটে ঢুকে এমপি মন্ত্রী হয়েছেন, এখন আবার লেগেছেন ছোট ছোট গেদা গেদা সালপালের সাথে, তাদের উপর উঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধমক দিতে চান। হুঁশিয়ার হয়ে যান।
এই গেদা গেদা সালপাল দিয়ে আপনি ধমক দিয়ে হঠাৎ করে সন্ত্রাসীদের নিয়ে এসে একদিন অপ্রীতিকর ঘটনা ঘটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রোগ চোখ রাঙাতে যাবেন না ভাই, অনুরোধ করলাম। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, তাই বলতে চাই, আগামী দিনে দেখা হবে রাজপথে, কথা হবে অবশ্যই মিছিলে মিছিলে। আমরা চাই আটঘরিয়ার মাটি, এই দেবোত্তরের মাটি, আটঘরিয়ার যে একশো তেত্রিশটি গ্রাম আছে সেখানে শান্তিপূর্ণভাবে আমরা সবাই মিলেমিশে বসবাস করব। কিন্তু আপনারা যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করেন, আমরা কিন্তু বসে থাকবো না ইনশাআল্লাহ। সবশেষে সবার মঙ্গল এবং দীর্ঘ কামনা করে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। সম্মানীয় উপস্থিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি আটঘরিয়া উপজেলা।